এখানে চিকিৎসা শুধু রোগকে দেখে না, দেখে পুরো মানুষটাকে। এখানে আপনি একটা কেস নন, আপনি একটা অনন্য মানুষ। আপনার নিজস্ব গল্প আছে, বাস্তবতা আছে, আর সেই বাস্তবতার আলোকেই তৈরি হয় আপনার চিকিৎসা পরিকল্পনা। সত্যিটা হলো, মানুষ কিন্তু মেশিন নয়। একই মডেলের দুটো গাড়ি হুবহু এক হতে পারে, কিন্তু দুটা মানুষ কখনো এক নয়। যদি দেখা যায় যে রোগী ডিপ্রেশনে আছে, তাহলে শুধু ক্যান্সারের ওষুধ দিলে হবে না, পাশাপাশি psycho oncologist, counsellor, support group এসব লাগবে। আবার কারো যদি আর্থিক চাপ থাকে, ওষুধের দাম দিতে পারবে না, এই দুশ্চিন্তা থাকে, তাহলে সোশ্যাল ওয়ার্কার তাকে সাহায্য করবে। কিভাবে কম খরচে চিকিৎসা নেওয়া যায়, কোথায় সাপোর্ট পাওয়া যায়, এসব জানাবে। এভাবে পুরো মানুষটাকে দেখা হয়, শুধু রোগ নয়। ভাবুন তো, দুজন মানুষ, দুজনেরই ডায়াবেটিস, দুজনেরই একই বয়স, একই ওজন, একই রক্তের সুগার লেভেল, কিন্তু একজন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিসে বসে কম্পিউটারে কাজ করেন, স্ট্রেস অনেক বেশি, ঘুম কম, পরিবারের সাপোর্ট নেই। আরেকজন বাসায় থাকেন, রান্না করেন, হাঁটাহাঁটি করেন, পরিবার পাশে আছে, মন শান্ত। এই দুইজন কি একই প্রেসক্রিপশন দিলেই চলবে? একই ডায়েট চার্ট, একই ব্যায়াম? না, তাই না? কারণ রোগ একই হলেও রোগীরা আলাদা। তাদের শরীরের গড়ন, জীবনযাপন, মানসিক চাপ, পরিবেশ, খাবারের অভ্যাস, এমনকি জিন পর্যন্ত ভিন্ন। আর এখানেই আসে ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসার ধারণা, যেখানে চিকিৎসা শুধু রোগকে দেখে না, দেখে পুরো মানুষটাকে। ইন্টিগ্রেটিভ মেডিসিনের সবচেয়ে সুন্দর দিক হলো এটাই, এখানে আপনি একটা কেস নন, আপনি একটা অনন্য মানুষ। আপনার নিজস্ব গল্প আছে, বাস্তবতা আছে, আর সেই বাস্তবতার আলোকেই তৈরি হয় আপনার চিকিৎসা পরিকল্পনা। অনেক সময় আমরা ভাবি যে ডাক্তার একই রোগের জন্য সবাইকে তো একই ওষুধ দেন, কিন্তু আসলে কিন্তু তা নয়। একজন ভালো চিকিৎসক জানেন একই রোগের ভেতরেও অনেক ভিন্নতা আছে। যেমন শুধু ক্যান্সার, শুধু ব্রেস্ট ক্যান্সার বললেই শেষ নয়, এর কত রকম সাবটাইপ, কোনোটা হরমোন রিসেপ্টর পজিটিভ, কোনোটা HER2 positive, কোনোটা ট্রিপল নেগেটিভ, প্রতিটারই চিকিৎসা আলাদা। এমনকি একই সাবটাইপের মধ্যে দুইজন মানুষের টিউমারের জেনেটিক প্রোফাইলও কিন্তু ভিন্ন হতে পারে। আর আধুনিক চিকিৎসায় এখন জেনেটিক টেস্টিং করে ঠিক করা হয় যে কোনটা কাজ করবে, কোনটা কাজ করবে না। এটাকে বলা হয় প্রিসিশন মেডিসিন। কিন্তু integrative medicine আরও এক ধাপ এগিয়ে। এখানে শুধু জেনেটিক প্রোফাইল নয়, বরং আপনার পুরো জীবন, আপনার খাবার, ঘুম, স্ট্রেস, পরিবার, কাজ, বিশ্বাস, ভয়, আশা সব কিছু মিলিয়ে একটা পূর্ণাঙ্গ ছবি তৈরি করা হয়, আর সেই অনুযায়ী চিকিৎসা প্ল্যান করা হয়। এই যে ব্যক্তিভিত্তিক চিকিৎসা, এর পেছনের যুক্তিটা কি? সত্যিটা হলো, মানুষ কিন্তু মেশিন নয়। একই মডেলের দুটো গাড়ি হুবহু এক হতে পারে, কিন্তু দুটা মানুষ কখনো এক নয়। আমাদের শরীরের ভেতর কোটি কোটি কোষ, হাজারো জিন, অসংখ্য হরমোন, নিউরোট্রান্সমিটার, এসবের কম্বিনেশনে প্রত্যেকটা মানুষ ভিন্ন। তার উপরে আছে পরিবেশ, কোথায় থাকেন, কি খান, কতটা পরিশ্রম করেন, কতটা স্ট্রেস নেন, কতটা ঘুমান। আবার আছে মানসিক অবস্থা, আশাবাদী নাকি হতাশাগ্রস্ত, একা নাকি পরিবার বন্ধুদের সাথে থাকেন, জীবনে কোনো বড় ধাক্কা খেয়েছেন কিনা, এই সব কিছু মিলে আপনার শরীর যেভাবে রোগের সাথে লড়ে, ওষুধের সেভাবে সাড়া দেয়। সেটা অন্যের থেকে আলাদা তো হবেই। তাই একই প্রেসক্রিপশন সবার জন্য কাজ করবে এটা ভাবা মূর্খতা। কিছু মানুষ খুব কম ডোজে ভালো ফল পান, আবার কারো বেশি ডোজ লাগে, কারো পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হয়, কারো কম। এসব পার্থক্য আসলে বৈজ্ঞানিক, genetic polymorphism, metabolic difference, enzymatic variation এসবের কারণেই হয়ে থাকে। আরেকটা বড় বিষয় হলো মানসিক অবস্থা। একই রোগ কিন্তু দুইজনের মানসিক সামর্থ্য ভিন্ন। একজন হয়তো খুবই আশাবাদী, পজিটিভ মাইন্ডসেট, আমি লড়বো, আমি জিতবো, এই টাইপের মনোভাব। আরেকজন হতাশ, আর কি হবে, সবই তো শেষ, এই মনোভাব। গবেষণা বলছে যে মানসিক মনোভাব চিকিৎসার ফলাফলকে প্রভাবিত করে। যাদের পজিটিভ অ্যাটিটিউড, সোশ্যাল সাপোর্ট আছে, তারা ভালো রিকভার করেন। তাই ইন্টিগ্রেটিভ টিম প্রথম থেকেই মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেয়। যদি দেখা যায় যে রোগী ডিপ্রেশনে আছে, তাহলে শুধু ক্যান্সারের ওষুধ দিলে হবে না, পাশাপাশি psycho oncologist, counsellor, support group এসব লাগবে। আবার কারো যদি আর্থিক চাপ থাকে, ওষুধের দাম দিতে পারবে না, এই দুশ্চিন্তা থাকে, তাহলে সোশ্যাল ওয়ার্কার তাকে সাহায্য করবে। কিভাবে কম খরচে চিকিৎসা নেওয়া যায়, কোথায় সাপোর্ট পাওয়া যায়, এসব জানাবে। এভাবে পুরো মানুষটাকে দেখা হয়, শুধু রোগ নয়। এখন খাবারের কথা বলি। পুষ্টি তো সবার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু কি খাবেন সেটা আপনার রোগ, আপনার শরীরের অবস্থা, এমনকি জেনেটিক্সের উপর নির্ভর করে। যেমন কারো যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, তাহলে দুধ খেলে পেট ফাঁপে, তাকে বলা হবে যে ল্যাকটোজ ফ্রি দুধ বা দই খেতে, বা ক্যালসিয়ামের জন্য অন্য কোনো সোর্স, যেমন পাতা সবজি, বাদাম। আবার কারো যদি সিলিয়াক ডিজিজ থাকে, তাহলে গ্লুটেন এড়াতে হবে, মানে গম, রুটি, পাস্তা বাদ, বদলে চালের রুটি, কর্ন এগুলো খেতে পারেন। কারো আবার ডায়াবেটিস, তাকে কার্বোহাইড্রেট কন্ট্রোল করতে বলতে হবে। ব্যায়ামও ব্যক্তিভিত্তিক। সবাইকে বলা হয় যে হাঁটুন, কিন্তু কতটা হাঁটবেন, কত গতিতে, কোন সময়, সেটা আপনার শারীরিক সামর্থ্য, রোগের অবস্থা, বয়স এসবের উপর নির্ভর করে। যেমন একজন তরুণ ক্যান্সার সার্ভাইভার হয়তো জিমে গিয়ে ওজন তুলতে পারবে, কিন্তু একজন 70 বছর বয়সী যার হাঁটুতে আর্থ্রাইটিস, তাকে বলতে হবে যে পানিতে ব্যায়াম বা চেয়ারে বসে হালকা স্ট্রেচিং করতে। আবার কেউ যদি কেমোথেরাপি নিচ্ছেন, ক্লান্তি খুব বেশি, তাকে বলা হবে যে 5 মিনিট হাঁটা, তারপর বিশ্রাম, ধীরে ধীরে বাড়ানো। কেউ যদি রেডিওথেরাপি নিচ্ছে, স্কিন তার সেন্সিটিভ, তাকে বলা হবে ঘামে ভেজা এড়াতে, তাই জোরে হাঁটা নয়, বরং হালকা ব্যায়াম। দেখুন, একই উদ্দেশ্য, শরীরকে সচল রাখা, কিন্তু পদ্ধতি আলাদা আলাদা। এটাই ব্যক্তিভিত্তিক চিকিৎসা। মানসিক শান্তির পদ্ধতিও ব্যক্তিভেদে ভিন্ন। কাউকে বলা হবে মেডিটেশন করতে, কিন্তু সে বলল যে আমি তো মেডিটেশন করতে পারি না, মন ছোটাছুটি করে। ঠিক আছে, তাহলে তার জন্য হয়তো গাইডেড ইমেজারি ভালো, একটা অডিও শুনবে, তারপর কণ্ঠস্বর তাকে গাইড করবে। অথবা প্রোগ্রেসিভ মাসল রিল্যাক্সেশন, শরীরের প্রতিটা মাসল ধীরে ধীরে টেনশন রিলিজ করা। আবার কেউ বলে যে আমি মুসলিম, আমার জন্য নামাজ, তিলাওয়াত, জিকিরই সবচেয়ে শান্তির। চমৎকার, তাহলে তাকে বলা হবে যে প্রতিদিন 15 মিনিট তাসবিহ পড়তে, গভীর শ্বাসের সাথে সুবহানাল্লাহ বলতে। এটাও একটা মাইন্ডফুলনেসের একটা ফর্ম এবং তার বিশ্বাসের সাথে মিলে যায়। কেউ যদি বলে যে আমি গান শুনে শান্তি পাই, তাকে বলা হবে দিনে দুইবার 20 মিনিট করে প্রিয় গান শুনতে। কেউ বলে আমার বাগান করতে ভালো লাগে, তাকে বলা হবে সকাল সন্ধ্যা বাগানে সময় কাটাতে। এটাও একটা থেরাপি, এটাকে হর্টিকালচার থেরাপি বলা হয়। দেখুন, লক্ষ্য এক, মানসিক চাপ কমানো, কিন্তু পথ অনেক। আর কোন পথ আপনার জন্য সেটা আপনি ঠিক করবেন। আপনার ডাক্তার শুধু আপনাকে অপশন দেবে। পরিবার ও সমাজের সাপোর্টও আলাদা। কারো পরিবার খুব সাপোর্টিভ, সবাই মিলে রোগীকে সাহায্য করছে। আবার কারো পরিবার হয়তো বোঝে না বা দূরে থাকে বা এমনকি টক্সিক, যেখানে রোগীর উপর চাপ বেশি। তাই ইন্টিগ্রেটিভ টিম পরিবারকেও প্রশিক্ষণ দেয়, কিভাবে রোগীকে সাহায্য করবেন, কি বলবেন কি বলবেন না, কিভাবে নিজেদেরও স্ট্রেস সামলাবেন, সেইগুলো সম্পর্কে ট্রেনিং দেয়। আর যদি পরিবার সাপোর্টিভ না হয়, তাহলে সাপোর্ট গ্রুপ, পিয়ার সাপোর্ট, অন্য রোগীদের সাথে যোগাযোগ করানো, যাতে সে একা না থাকে। কারণ মানুষ সামাজিক প্রাণী, একা লড়াই করা কঠিন, সাথে কেউ থাকলে লড়াইটা আরো সহজ হয়। আর্থিক ব্যাপারটাও চিকিৎসার পরিকল্পনার অংশ। এটা একটা সত্য, কিন্তু তিক্ত সত্য। যার টাকা আছে সে হয়তো সব থেরাপি নিতে পারবেন, কিন্তু যার টাকা কম তাকে বাজেট ফ্রেন্ডলি অপশন নিতে হবে। যেমন জিমের মেম্বারশিপ না, বরং ঘরে ইউটিউব দেখে ছোট ছোট ব্যায়াম করতে হবে। আকুপাংচার না, বরং আকুপ্রেশার, যেটা নিজে নিজেই করা যায়। দামি সুপার ফুড না, বরং দেশীয় মৌসুমি ফল নিতে হবে। কাউন্সিলিং না পেলে অনলাইনে ফ্রি সাপোর্ট গ্রুপে জয়েন করতে হবে। এভাবে সীমিত সম্পদেও একটা কার্যকর প্ল্যান করা যায়। ইন্টিগ্রেটিভ মেডিসিনের উদ্দেশ্য শুধু ধনীদের সেবা করবে এমন নয়, বরং সবার জন্য অ্যাক্সেসেবল চিকিৎসা, তবে সেটা প্রত্যেকের বাস্তবতার সাথে মিলিয়ে নিয়ে। সংস্কৃতি এবং ধর্মও গুরুত্বপূর্ণ। একজন মুসলিম রোগী রমজানে রোজা রাখতে চাইবেন, তাই ওষুধের সময়সূচি সেভাবে সাজিয়ে দিতে হবে। একজন হিন্দু রোগী হয়তো নিরামিষ খান, তাই প্রোটিনের জন্য ডাল এবং পনির সাজেস্ট করতে হবে। কেউ হয়তো ধর্মীয় কারণে রক্ত নেবেন না, তাকে বিকল্প ব্যবস্থা দিতে হবে। কেউ হয়তো ইংরেজি পারে না, তাকে মাতৃভাষায় সব বুঝিয়ে দিতে হবে। এই যে ছোট ছোট বিষয়গুলো মনে রাখলে রোগী নিজেকে সম্মানিত বোধ করেন, আর তখন সে চিকিৎসায় আরও কমিটেড থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ব্যক্তিভিত্তিক চিকিৎসা প্ল্যান, এটা তৈরি করা হবে কিভাবে? প্রথম ধাপ হচ্ছে সম্পূর্ণ অ্যাসেসমেন্ট, মানে একজন রোগীর medical history, family history, lifestyle, মানসিক অবস্থা, সামাজিক সাপোর্ট, আর্থিক সামর্থ্য সবকিছু রেকর্ড করতে হবে। 2 নম্বরে হচ্ছে রোগীর লক্ষ্য জানা। সে কি চায়, যে ব্যথা কমাতে, ঘুম ভালো করতে, ওজন কমাতে, বা না আবার কাজে ফিরে আসতে। প্রতিটা রোগীর লক্ষ্য আলাদা, আর চিকিৎসা সেই লক্ষ্যের দিকে নিয়ে যাওয়ারই হচ্ছে পথ। তৃতীয় ধাপ হচ্ছে team meeting. Oncologist, integrative physician, dietitian, physiotherapist, psycho oncologist, social worker সবাই মিলে বসে রোগীর কেস ডিসকাস করবে, একটা কম্বাইন্ড প্ল্যান তৈরি করবে।
চতুর্থ ধাপ হচ্ছে রোগীর সাথে বসে প্ল্যান রিভিউ করা। এই হলো প্ল্যান, আমরা যা ভাবছি, আপনার কি মনে হয়, এটা কি আপনার পক্ষে সম্ভব? কোথাও সমস্যা থাকলে আমাদের সাথে বলুন। এভাবে আলোচনা করা। রোগী যদি বলে যে এই ডায়েট আমার পরিবারে রান্না হয় না, তখন কিন্তু তাকে মডিফাই করতে হবে। ৫ নম্বর ধাপ হচ্ছে ট্রাই করা, মনিটর করা, অ্যাডজাস্ট করা। প্রথম ১-২ সপ্তাহ দেখা যাবে যে কাজ করছে কি করছে না, কোথায় সমস্যা, তারপর প্ল্যান সে অনুযায়ী বদলানো। ব্যক্তিভিত্তিক চিকিৎসা স্ট্যাটিক নয়, ডাইনামিক, মানে বদলাতে থাকে রোগীর অবস্থার সাথে সাথে। সবশেষে বলি যে ব্যক্তিভিত্তিক চিকিৎসার সৌন্দর্য হলো এটা আপনাকে এম্পাওয়ার্ড বা ক্ষমতায়িত করে। আপনি আর প্যাসিভ রোগী নন যে শুধু নির্দেশ শোনে, আপনি অ্যাক্টিভ পার্টিসিপেন্ট, যে রোগীর নিজের চিকিৎসায় সিদ্ধান্ত নেয়, বলে, প্রশ্ন করে, পরিবর্তন চায়। আপনার শরীর, আপনার জীবন, আপনি সবচেয়ে ভালো জানবেন যে কোনটা আপনার জন্য কাজ করবে। টিম আপনাকে গাইড করবে, বিকল্প দেবে, সাপোর্ট দেবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। এই অধিকার, এর সম্মান, এটাই ব্যক্তিভিত্তিক চিকিৎসার কোর ভ্যালু। আপনি শুধু একটা সংখ্যা নন, একটা কেস নন, আপনি একজন অনন্য মানুষ। আপনার একটা গল্প আছে, স্বপ্ন আছে, আর সেই গল্পকে সম্মান করে, স্বপ্নকে বাঁচিয়ে রেখে এভাবে তৈরি হবে আপনার চিকিৎসা। তাই আজ থেকে মনে রাখবেন, আপনি যখন চিকিৎসকের কাছে যাবেন, খোলামেলা সব বিষয়ে কথা বলবেন, আপনার সমস্যা, বাস্তবতা, আপনার লক্ষ্য, আর দেখবেন যে চিকিৎসা হয়ে উঠবে সত্যি আপনার জন্য, আপনার মতো করে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মনে রাখবেন প্রতিটা মানুষ অনন্য, প্রতিটা চিকিৎসাও তাই অনন্য হওয়া উচিত। আসসালামু আলাইকুম।